শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে মেধাবী ছাত্র বুয়েট শিক্ষার্থী মাসুদ হত্যার বিচার চাই এবং এই বিচারের দাবিতে তার মা বাবা এসেছেন, তার স্বজনেরা এসেছেন, তার বন্ধুরা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট প্রাঙ্গণটি আজকে শোকের ছায়া নেমে এসেছে। মূলত শোকাহত এই পরিবার এবং এদের ন্যায় বিচারের দাবিতেই তারা এখানে এসেছেন। আমি এখন এই মেধাবী ছাত্র বুয়েটের মেধাবী ছাত্র মাসুদের বাবার কাছে আমি জিজ্ঞাসা করব আসলে ঘটনাটা কিভাবে ঘটেছিল, কি বলতে চাচ্ছেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন। মাসুদ আপনার সন্তান।
হত্যাকারীর বিচার চাই। আমার ছেলের নাম হলো মোহাতাসিম মাসুদ, আমার নাম মোহাম্মদ মাসুদ মিয়া।
আচ্ছা,
হত্যাকারীরা ইচ্ছাকৃতভাবে আমার ছেলেকে হত্যা করছে। আমার আমি এখন লিখিত একটা স্টেটমেন্ট পড়ে আপনাদেরকে শোনাই।
ঠিক আছে, ঠিক আছে, শোনান শোনান। শুধু দর্শক, এই মাসুদের বাবা লিখিতভাবে একটা পড়ে শোনাচ্ছেন।
মামলা নম্বর রূপগঞ্জ থানাধীন মামলা নম্বর উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, তারিখ বিশ বারো দুই হাজার চব্বিশ। এটা রূপগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়। পূর্বাচল তিনশো ফিটে আসামি পক্ষ বেপরোয়া গাড়ি চালিয়ে চাপা দিয়ে ঘটনাস্থলেই বুয়েট ছাত্র মোহতাসিম মাসুদের মৃত্যু ঘটানো এবং দুইজনকে গুরুতর আহত করা প্রসঙ্গে আমাদের দাবি, গত উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বুয়েট বুয়েটে কনসার্ট চলছিল।
হুম,
কনসার্ট সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত চলমান ছিল। দীর্ঘ সময় কনসার্টে ভালো না লাগায় তিন বন্ধু মোহতাসিম মাসুদ, অমিত শাহ এবং মেহেদি একসাথে রাতে খাওয়া দাওয়া করে রাত দুইটার দিকে শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে পূর্বাচল তিনশো ফিটে উদ্দেশ্যে মোটরসাইকেলের মোটরসাইকেল যোগে রওনা হয়। মোটরসাইকেল তিনশো ফিটে পৌঁছালে লীলা মার্কেটের আগেই পুলিশের নির্দেশক্রমে পুলিশ চেকপোস্টে ফুটপথে ফুটপথের পাশে মোহতাসিম মাসুদ মোটরসাইকেল থামায় এবং মোটরসাইকেলটি স্ট্যান্ডে দাঁড় করায়। সার্জেন্ট মোহতাসিম মাসুদকে মোটরসাইকেলের কাগজপত্র দেখানোর জন্য বলেন। মোটরসাইকেলের কাগজপত্র সিটের নিচে থাকায় মোহতাসিম মাসুদ কাগজপত্র বের করার জন্য পিছনের দিকে সেট খোলার সিট খোলার জন্য যায়। সিট খুলতে থাকা অবস্থায় হঠাৎ করে আসামিদের প্রাইভেট কারটি বেপরোয়াভাবে চোখের পলকে দাঁড়িয়ে থাকা মোটরসাইকেল আরোহীদের চাপা দিয়ে নিহত ও আহত করিয়া পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
ঘটনাস্থলে মুহতাসিম মাসুদ মারা যায় এবং অমিত সাহা এবং মেহেদি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়, তাকে চিকিৎসা চলমান। আসামি পক্ষ সম্পূর্ণ ইচ্ছাকৃত গেম খেলার ন্যায় উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই মৃত্যু ঘটিয়েছে। অনিচ্ছাকৃত হলে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারত না। যেহেতু প্রাইভেট কারটি চালকের কন্ট্রোলেই ছিল, সেহেতু আসামি পক্ষের কেউ গুরুতর গুরুতর আহত হয় নাই। তারা ইতোপূর্বে এ ধরনের হত্যাকাণ্ড আরও ঘটিয়েছে বলে মনে হয়, কারণ এই ঘটনা এই মামলায় আসামিগণ গ্রেপ্তার হওয়ার পরে অদ্যবধি আর কোনো অ্যাক্সিডেন্ট তিনশো ফিটে তিনশো ফিটে মৃত্যু হয় নাই, আর কোনো অ্যাক্সিডেন্টে তিনশো ফিটে মৃত্যু হয় নাই। কিন্তু এই আসামিগণ গ্রেপ্তারের পূর্বে পূর্বাচলে এ ধরনের অনেক অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটেছে। আসামিদের গেম খেলার ন্যায় হত্যা আমার জীবনকে আমাদের জীবনকে চরমভাবে অসহনীয় অসহনীয় করে তুলেছে। উল্লেখ্য, মৃত মুহতাসিম আমার একমাত্র ছেলে। আমি আমার ছেলে হত্যার বিচার চাই। আমার ছেলের আমার ছেলের ওখানে তারা জামিন পায় না, আসামিরা জামিন না পায় তারা হাইকোর্টে আসছে। আমরা হাইকোর্টে এই উদ্দেশ্যে তারা যাতে জামিন না পায় এবং তিনশো দুই ধারায় অন্তর্ভুক্ত করা হয় এবং আজকেও জামিন পাওয়ার জন্য বাকি একজনের জামিন নামঞ্জুর হয়েছে হাইকোর্টে, আর দুইজনের জামিন আজকে আজকে শুনানি হওয়ার কথা, আজকে যাতে না তাদের না হয় এই উদ্দেশ্যে আমরা এখানে মানববন্ধন করছি। এবং আরও বিষয়টি অবগত করতে চাই, এদেরকে যদি জামিন দেওয়া হয় তাহলে তিনশো ফিটে যে গত বিশে ডিসেম্বর থেকে আর কোনো মৃত্যু হয় নাই, পুনরায় মৃত্যু সংঘটিত হতে থাকবে। কারণ এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে গেম খেলার ন্যায় মৃত্যু ঘটিয়ে চলেছিল এবং বর্তমানে আবার জামিন পেয়ে আবারও তারা মৃত্যু ঘটাইতে পারে বলে আমার আশঙ্কা। আমি হাইকোর্টের
এবং আমাদের জীবনও তো শঙ্কার মুখে,
হাইকোর্টের অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে আবেদন করছি যাতে এরা যেভাবে যেভাবে এরা আর কখনো জামিন না পায়, এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং ফাঁসির রায় কার্যকর করা হোক এবং তিনশো দুই ধারা মামলায় অন্তর্ভুক্ত করার জন্য হাইকোর্টের কাছে সবিনয় আবেদন করছি।
অন্তর্ভুক্ত করা হোক। এবং মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা,
শুধু দর্শক শুনলেন মা বাবার আকুতি এবং তারা ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে এসেছেন এখানে।
আইন স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ, মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টার কাছে আমার অনুরোধ, আমার ছেলে চব্বিশের মুক্তিযোদ্ধা, সে একজন সৈনিক, সে বুয়েটের সিআর, সেইখানে মুক্তিযুদ্ধের চব্বিশের মুক্তিযুদ্ধের সে নেতৃত্ব দিছে।
তার মা, তার বাবা, তাদের আকুতি। আসলে হাইকোর্ট প্রাঙ্গণ আজকে বাতাস ভারী হয়ে গেছে। তাদের এই আকুতি শুনুন, এই সুপরিকল্পিত হত্যা।
আমার ছেলেকে যে হত্যা করছে নিরপরাধ হচ্ছে, তাকে আমার ছেলেকে, আমার ছেলে হত্যাকারী ফাঁসি দ্রুত কার্যকর করুক, দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমার এই মামলা কেন নিচ্ছে না তারা? কেন তদন্ত সার তাড়াতাড়ি শেষ করতেছে না? পুলিশ যে আমার ছেলেরে দাঁড় করাইছে, আমার ছেলের কেন নিরাপত্তা তারা দিল না? তাদেরকে আইনের ব্যবস্থা আনতে হবে, তাদেরকে আইনের ব্যবস্থা। আর আর আসামিদের তো কোনোদিন যেন জামিনের জামিন না হয়। জামিন হলে আমাদের জীবন শঙ্কার মুখে থাকবে। আমরা এমনিতেই শঙ্কার মুখে আছি, আমরা বেঁচে আছি, কোনো মতে বেঁচে আছি ছেলেকে ছাড়া। আমার ছেলেকে হয় ফিরাই দিতে হবে, নাইলে ফাঁসি কার্যকর করো। আমার ছেলেকে পারলে ফিরে দাও।
বারবার গড়িমসি করতেছে যে তিনশো দুই ধারা মামলায় লেখা হওয়া সত্ত্বেও।
হ্যাঁ।